আমরা অনেকেই পাহাড়ের উপর সুইং কিংবা জিপ লাইনিং করার জন্য ইন্দোনেশিয়াকে বেছে নেই, কিংবা সমুদ্রের নীল জলকে ছুঁয়ে দেখার জন্য চলে যেতে চাই মালদ্বীপ কিংবা থাইল্যান্ড। কিন্তু আপনি কি জানেন SriLanka র Ella শহরে আপনি একই সঙ্গে পেয়ে যাবেন এর সব কিছুই। চলুন তাহলে ঘুরে আসি আমাদের এই ট্রিপের সবচেয়ে এক্সাইটিং দিনটি থেকে।
আসসালামু আলাইকুম and good morning from Nuwara Eliya. আমরা হচ্ছে এখন এই হোমস্টেতে চেক আউট করে ফেলবো, চেক আউট করে এল্লার উদ্দেশ্যে রওনা দিব। তো এখন এখানে সকালবেলা সকাল আটটা, টেম্পারেচার বারো ডিগ্রি, খুবই ঠান্ডা লাগছে। তো আমরা এখন মানে চলে যাব, এখানে চেক আউট করছি, চেক আউটের ফর্মালিটিসগুলো করছি। খারাপ লাগছে এই জায়গাটা ছেড়ে যাচ্ছি সেজন্য, কারণ জায়গাটা খুবই সুন্দর। হয়তো নেক্সট টাইম আবার আসা হবে। তাহলে আমাদের ব্লগটা দেখতে থাকুন, সারাদিন আমরা কই কই যাই।
আমরা এখন নুয়ারা থেকে Ella যাচ্ছি। তো Ella যাওয়ার পথে এই জায়গায় থামলাম। পিছনে যে এরিয়াটা, এই যে রাইট বিহাইন্ড মি, এইটাকে হচ্ছে বলে নিউজিল্যান্ড ফার্ম, কারণ এখানে একটু নিউজিল্যান্ডের ভাইব আছে, দেখতেও সুন্দর। আর আমাদের ঠিক সামনেই আমরা হচ্ছে এখন একটা স্ট্রবেরি ফার্মে যাবো, ফার্মটা ঘুরে দেখবো।
এখানে আসলে ফার্মে ঢোকায় একটু রেস্ট্রিকশন রয়েছে, তাই এখানে বেড়া দেওয়া, কিন্তু আপনারা চাইলে এখান থেকে ফল কিনতে পারবেন, এখানে বসে খেতেও পারবেন এবং ফলের তৈরি জ্যাম, জেলি এই জিনিসগুলো কিনতে পারবেন। তো যেহেতু ঢোকাটা নিষেধ, তাই সবাই এখানে এসে ঘুরে ছবি তুলছে বা ভিডিও করে নিচ্ছে। ফলের বাগান ঘোরাঘুরি শেষ করে আমরা এখন নাইন আর্চেস ব্রিজের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। পথে এই সুন্দর লেকটা দেখে আমরা নেমে একটু ভিডিও করে নিলাম, যে লেকটাকে দেখতে আমার কাছে অনেকটাই আমাদের কাপ্তাই লেকের মতো মনে হলো। আর এখানে কিছু উইন্ড মিল দেখে আমার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং মনে হয়, আমি ভিডিও করে নিলাম। আমি যেহেতু এনার্জি সেক্টরে কাজ করি, তাই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর নেচারটাও দেখতে খুবই সুন্দর, কালারফুল, ভালো লাগছিল।
আমরা মাত্র এল্লাতে এসে পৌঁছালাম। সো আজকে প্রথম স্পট হচ্ছে আমাদের নাইন আর্চেস ব্রিজ। তো সেখানে যাওয়ার জন্য মোটামুটি ভালো একটা পথ আছে যেটাতে হাঁটতে হবে অনেকক্ষণ, কারণ এখানে অন্যান্য গাড়িগুলো আসতে পারে না। সো আমরা এখন ওইদিকেই যাচ্ছি, নাইন আর্চেস ব্রিজের দিকে, এই রাস্তাটা ধরে ধরে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সো
আরো অনেকেই যাচ্ছে আজকে এখানে। ফোরটিন এপ্রিল ওনাদের হচ্ছে নিউ ইয়ার, তো সেটার জন্য ওনাদের ন্যাশনাল হলিডে, সেটার জন্য এখানে অনেক লোকাল টুরিস্ট যারা আছেন তারা হচ্ছে যাচ্ছেন, অনেক মানুষ, আমরাও সাথে যাচ্ছি। আর আমরা গাড়ি থেকে নামার পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। এখন বৃষ্টির মধ্যে, মানে হালকা বৃষ্টি, অত বেশি না, বৃষ্টির মধ্যেই আমরা যাচ্ছি। তো চলুন দেখা যাক কেমন নাইন আর্চেস ব্রিজ।
আমাদের মনে ব্যাড লাক, প্রতিদিনই একটু করে বৃষ্টি হচ্ছে।
ব্যাড লাক না, এখানকার ওয়েদারটাই এমন। রাস্তাটা খুব সুন্দর, আমরা রাস্তাটা দেখাই, অনেক রকম ফুল ফুটে আছে, বিভিন্ন কালারফুল, সেটা আমরা দেখাচ্ছি।
হুম নাইন আর্চেস ব্রিজ এখান থেকে স্টার্ট হচ্ছে, অনেক নিচে নামতে হবে এবং দেখতে পাচ্ছি অনেক টুরিস্টরা যাচ্ছে আবার আসতেছে।
আমি আমি ভাবলাম যে নিচে নামাটা তো অত প্যারা হবে না, নামাটা তো কষ্ট না, উঠতে মনে হয় প্যারা হয়ে যাবে।
আজকে SriLanka য় হুম আজকে SriLanka তে ওদের নতুন বর্ষ, বাংলা নববর্ষের মতোই মনে হয়, দুইটা কাইন্ড অফ সিমিলার আছে। তো যার কারণে সবগুলো টুরিস্ট স্পট মানে ফুল লোকাল দ্বারা একদম ভর্তি। সো এর কারণে সবকিছুতেই মোটামুটি প্রাইসও বেশি হচ্ছে, তারপরে রুম টুম খালি পাওয়া যাচ্ছে না, এই অবস্থা। তারপরে আমরা ম্যানেজ করতে পেরেছি। সো যারা ঘুরতে আসবেন পরবর্তীতে এরকম বন্ধগুলো এড়িয়ে আসতে পারলে বেটার। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
খুবই ঢালু রাস্তাটা, খুবই ঢালু হয়ে নিচের দিকে নামছে, একটু কষ্ট হচ্ছে নামতে। তো যাই হোক, কষ্ট করেই সুন্দর জায়গায় যাওয়া লাগবে, এটা মেনে নেওয়া লাগবে, কিছু করার নেই। অনেক ছোট বেবিরাও নামলো, তো আমরাও যাই। বাট রাস্তাটা খুবই ঢালু, ঢালু হয়ে সোজা এটা নিচের দিকে নেমে গেছে।
গাড়িটাকে সাইড দিয়ে দিই।
হ্যাঁ,
এরকম বাইকে করেও নামা যায় আমার মনে হয়, তবে এটা রিস্কি, এত খাড়া রাস্তায় এরকম বাইক দিয়ে নামাটা টু মাচ রিস্কি।
হুম, কন্ট্রোল হারালে আবার এটা খুব রিস্কি হয়ে যাবে, বাট যারা ভালো কন্ট্রোল জানে তাদের জন্য ওকে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ডাউন।
ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখানে ওখানে ওই ডাউনে, ওখানে আমরা নামবো।
হুম
এই হচ্ছে নাইন আর্চেস ব্রিজ। সকালবেলা আমরা ছিলাম বারো ডিগ্রিতে, এখন লিটারালি ঘামতেছি, maybe thirty or thirty two degree, এখানে খুবই গরম।
Wouldn't lie to you, doesn't matter what I do.
She's got a hold on me. She knows how to drive a truck, but she lets me pick her up when we're going dancing. My heart stops beating when my headlights shining on her. She's my country girl. I couldn't tell you what.
Nine arches bridge ঘোরা শেষে আমরা এখন চলে আসলাম রাভানা পুল ক্লাবে, যেখানে আমরা জিপ লাইন করব। তো এখান থেকেই রাস্তাটা শুরু, এই পর্যন্ত আপনার গাড়ি আসবে, এরপরের বাকি রাস্তাটা আপনাকে হেঁটেই যেতে হবে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জিপ লাইনিং করব সেটার লাইনে। তো এখানে আমাদের কিছু সেফটি প্রিকশন রয়েছে, সেটা ওনারা আমাদের শিখিয়ে দেবেন। আর এখানে আমরা হচ্ছে ওনাদের থেকে গোপ্রো নিয়ে ভিডিও করছি। তো এখানে একটা ব্যান্ডে হচ্ছে গোপ্রোর কথা লেখা আছে, আর আরেকটা ব্যান্ডে হচ্ছে আমাদের কত নাম্বার সিরিয়াল সেটা। তো আমাদের এখানে টোটাল সর্বমোট ভিডিও করা সহ আমাদের এখানে খরচ পড়ছে দুইজনের চব্বিশ হাজার শ্রীলঙ্কান রুপি। তো এখন আমরা শুরু করছি।
Starting.
Don't touch the cable. Don't put your fingers. You can hold here one by hand. Other hand use your GoPro. When you cross the platform before the rear, lean back. Yeah, that's right. There is automatic brake, it will impact.
Okay
Okay, if you turn, it's very normal. Sit and check. Lift your both legs. This is where to go, okay?
okay, yeah.
Stand please. Wait. Will come like that. Wait, huh?
GoPro on করো।
Double check.
Enjoy.
Yeah,
You're perfect. Enjoy, right?
GoPro.
Yes, you can start your GoPros. Departure to arrival both lines under the sir. Sit down.
Wouldn't lie to you, doesn't matter what I do. She's got a hold on me. She knows how to drive a truck, but she lets me pick her up when we're going dancing. My heart stops beating when my headlights shining on her. She's my country girl. I couldn't tell you what she's doing with me. She's so damn out of my league. She's a little bit crazy on the weekends, dancing in her red dress, and I love the way she looks in my eyes. And I'm feeling like midnight's getting closer.
এখানে আমাদের জিপ লাইনিং শেষ, এখন হচ্ছে আমরা এই সুইংটা করব। তো সুইং এর জন্য এই যে এখানে পিছনে সুইং করা যাবে, আর এখানে হচ্ছে যে ড্রেস নেওয়া যাবে, ড্রেস ভাড়া নেওয়া যায়। তো আমি ড্রেস নিব, ড্রেসগুলো দেখাচ্ছি।
এখানে অনেক রকম কালারের ড্রেস রয়েছে, তো যার যেটা কালার পছন্দ সেটা চয়েস করে নিতে পারেন। তো আমি রেড কালারটা নিলাম, ডিজাইনও বিভিন্ন রয়েছে। তো আমাদের যেহেতু ড্রেস রেড পরেছি তাই আমরা রেড নিলাম।
এখানে আমার সুন্দর স্বামীকে সেফটি বেল্ট পরানো হচ্ছে। তো আমি যদি ওনার ভিডিও করেছিলাম, উনি আমার ভিডিও করেনি। আমি একটা রেড লং টেল গাউন পরেছি, সেটা আপনারা এখনই দেখতে পাবেন। তো আমরা দুজনে একসাথে কাপল সুইং নিয়েছি।
Wouldn't lie to you, doesn't matter what I do. She's got a hold on me. She knows how to drive a truck, but she lets me pick her up when we're going dancing. My heart stops beating when my headlights shining on her. She's my country girl.